Welcome to my YouTube channel GeoVision with Mokbul. সকলকেই আমার এই চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আজকের যে বিষয়ের গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আলোচনা করব তা হলো আপার প্রাইমারি নন টেন প্রসঙ্গ। দ্বিতীয় প্রসঙ্গ আপার প্রাইমারির ten percent non trained para teacher প্রসঙ্গ। তো এই বিষয়গুলো বলার আগে অবশ্যই আমার সমস্ত বন্ধুদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বলছি। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন, আমার ভিডিও দেখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে বিশেষ করে এই বার্তাই রইল যে ভিডিওটি আজকে তৈরি করছি, এটি অন্ততপক্ষে যদি একজনও আমার ভিডিওটি দেখেন, পাঁচজনকে অন্তত শেয়ার করবেন, কারণ আজকের বিষয়টা পুরোপুরি নন ট্রেন্ড বিষয়, নন ট্রেন্ড প্রসঙ্গ। তো অবশ্যই এই বার্তার মধ্যে এই বার্তা এই জন্যই দিতে চাইছি যে আমরা প্রত্যেক নন ট্রেন্ড প্রার্থী যারা আছি, all TET pass upperprimary, সেই সমস্ত অল টেট পাস প্রার্থীদের একত্রিতকরণ, ঐক্যবদ্ধ করার জন্য, একটি ছাতার তলায় আসার জন্য আজকের এই ভিডিও। তো অনুগ্রহ করে, অনুরোধ করে এই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে দেন, কারণ শেয়ার করলে আমরা যে আমাদের নন টেন ভাই বা বন্ধু বা সম্মানীয়রা আছেন, আমরা একত্রিত একজোট বা একটি ছাতার তলায় আসতে পারি বিভিন্নভাবে। তো এখন যে সমস্ত করণীয়গুলো করা দরকার আমাদের, সেগুলো বলে দিই। ফার্স্ট টাইম আমাদের যে upper primary all TET pass, আমি কিন্তু বারবার বলেছি কোনো ভাগাভাগি করিনি। দু হাজার ষোলো সালের আগে এবং দু হাজার ষোলো সালের পরে সমস্ত টেট পাস প্রার্থী যারা রয়েছেন, সেই টেট পাস প্রার্থীদের কিন্তু সামনে যে একটা নিয়োগ প্রক্রিয়া, সেটা দশ হাজার হতে পারে, সেটা সাত আট হাজারও হতে পারে। তো সেই নিয়োগ প্রক্রিয়া যাতে অতি দ্রুত সরকার করতে পারে তার জন্যই movement, কর্মসূচি, ডেপুটেশন। এখন নন টেন যে সমস্ত প্রার্থী তাদের করণীয় কি? First time deputation, training update. অবশ্যই যে সমস্ত বন্ধুরা আমরা দু হাজার ষোলো সালের পরে ডিএলএড কেউ কেউ বিএড করেছি, তাদের ট্রেনিং কিন্তু আপডেট ইমিডিয়েট প্রয়োজন, না হলে পরবর্তীতে যদি কোনো সিট আপডেট হয়ে যায়, কেন বলছি এটা পরে বলছি, তো সেক্ষেত্রে আবারও আমরা বঞ্চিত হব। আমরা নন টেন বলেই আমাদেরকে চালানো হচ্ছে, আমাদেরকে নন টেন্ডের নন ট্রেন্ডের একটি স্ট্যাম্প আমাদের গায়ে লাগিয়ে দিয়েছে। কেন সরকার ইচ্ছা করলেই কিন্তু আমাদের ট্রেনিং আপডেট করতে পারে এবং সেক্ষেত্রে আমাদেরকে নন ট্রেন্ড যে নাম সেটাকে ঘোচাতে সাহায্য করবে। তো বিষয় এটা নয়, বিষয় হচ্ছে নন টেন প্রসঙ্গ। আজকে নন টেনদের কর্মসূচি ফার্স্টেই বলে দিলাম, ফার্স্ট কর্মসূচি যে ট্রেনিং আপডেটের কর্মসূচি, ডেপুটেশনের কর্মসূচি। দ্বিতীয় প্রসঙ্গ, যে সমস্ত প্রার্থীদের ওভারেজ, যাদের এজ শেষের প্রান্তে চলে এসেছে, যারা অন্য কোনো পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারছেন না, সেই সমস্ত প্রার্থীদের কথা ভেবে আমার যে সমস্ত বন্ধুরা নতুন ডিএলএড বা বিএড করেছেন তারা ভালোভাবে শুনবেন, তাদের মানবিকতা দিয়ে এই ভিডিওটি দেখবেন। তারা তারা বলবে হয়তো কেন নতুন মানে পুরনোদের সুযোগ দেওয়া হবে। তো এই জন্য বলছি, যারা দু হাজার ষোলো সালের পরে বিএড করেছেন, যাদের ওভারেজ হয়ে যাচ্ছে, যাদের বয়স হয়ে গেছে, তারা কিন্তু কোনো রকম ভাবে একটি সুযোগও পায়নি পরীক্ষা দেওয়ার বা পাশ করার পরও ইন্টারভিউতে কোনো রকম সুযোগ তারা পায়নি। আপনারা অবশ্যই মানবিকতার ভাবে এই ভিডিওটা দেখবেন।
তো এই জন্যই বলছি যে সমস্ত প্রার্থীরা টেট পাস করেছেন, অল টেট পাস, আমি কোনো ভাগাভাগি করছি না, অল টেট পাস, সেটা ষোলো সালের আগে এবং ষোলো সালের পরে একটি ছাতার তলায় আসবো, আমরা কর্মসূচি গ্রহণ করব, আমরা একত্রিত হব, মিলিত হব, একে অপরকে সাহায্য করে কিন্তু আমরা এই যে পরবর্তী পদক্ষেপ করতে চলেছি সেই পদক্ষেপে কিন্তু অংশগ্রহণ করার জন্য প্রত্যেককে আবেদন নিবেদন করছি। আপনারা আসুন। এক্ষেত্রে আপনি ভাববেন যে আমি ফিমেল, আমি যেতে পারবো না, এটা করবেন না। আপনার যেমন প্রয়োজন আছে, একটা মেলেরও প্রয়োজন আছে। অর্থাৎ মেল ফিমেল যদি না আসে কোনো রকম আন্দোলনের যে বাস্তবতা সেটা কিন্তু সম্পূর্ণ হবে না, ইনকমপ্লিট থেকে যাবে। তাই এই ভিডিওর মাধ্যমে আমি বার্তা দিচ্ছি, all TET pass upper primary যারা দু হাজার ষোলো সালের পরে বিএড করেছেন, যাদের নাম নন ট্রেন্ড, সেই সমস্ত প্রার্থীদের উদ্দেশ্যেই এই ভিডিও বার্তা যে আপনাদের ট্রেনিংটা আপডেটের জন্য ইমিডিয়েট আসুন, একত্রিত হন, ঐক্যবদ্ধ হই এবং আমাদের ট্রেনিং সেই ট্রেনিং আপডেট করে পরবর্তী যে প্রসেস সিট আপডেট করে যে নিয়োগ প্রক্রিয়া যেমন প্রাইমারিতে হয়েছিল যে বিয়াল্লিশ হাজার নিয়োগ হওয়ার পর সেখান থেকে আবার ষোলো হাজার পাঁচশো জনের নিয়োগ করেছিল, সেরকম একটা নিয়োগ যেন সরকার চালাতে মানে পারে, তার জন্য আমাদের এই movement হবে, এই আন্দোলন হবে। তবে আন্দোলন করতে গেলে পঞ্চাশ জন, একশো জন, দুশো জনের কিছু করা যাবে না এখনকার বর্তমান পরিস্থিতিতে, আমরা জানি খুব ভালো করে। তো এই movement করার জন্য অন্ততপক্ষে হাজার হাজার অবশ্যই প্রার্থীকে আসতে হবে। আমরা জানি নন টেন প্রার্থীর সংখ্যা কিন্তু অনেক রয়েছে, হাজার হাজার প্রার্থী কিন্তু রয়েছেন। অবশ্য যাদের চাকরি অন্যতে মানে অন্য জায়গায় পেয়ে গেছেন যারা চাকরি, সেক্ষেত্রে তাদের ব্যাপার আলাদা, তাদের কথা বলছি না। যারা আমরা আমাদের প্রয়োজন আমাদের আসতে হবে অবশ্যই, আর যাদের প্রয়োজন নেই তারা আসবে না, এটা স্বাভাবিক। তো এটি ছিল আজকের মেন উদ্দেশ্য বলার আর এই ভিডিওটা তৈরি করার। আর একটা প্রসঙ্গ আমি বলেছিলাম যে নন টেন যারা রয়েছেন টেন পার্সেন্ট প্যারা টিচার, তো আমার সম্মানীয় সেই সমস্ত প্যারা টিচার বন্ধুদেরকে বলবো, আপনাদের কিন্তু যদিও এখানে আপনাদের একটা কোর্টে কেস চলছে, সেক্ষেত্রে যারা টেন পার্সেন্ট প্যারা টিচার আছেন, যদি তাদেরকে নিয়োগ করার পর কোনো সিট অবশিষ্ট থাকে, লেফট থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে সুযোগ দেওয়া হবে। আচ্ছা ভাবুন তো, কটা মাত্র সিট অবশিষ্ট থাকবে, তো সেই সিটে আপনাদের কি সব নিয়োগ পেয়ে যাবেন? সেটা কিন্তু পাবেন না। আমার কথাটাকে পজিটিভলি নেবেন। তো আপনাদেরকেও কিন্তু আমাদের সঙ্গে সাথ দিতে হবে, আমাদের যে মুভমেন্ট সেখানে আসতে হবে। যদি পরবর্তীতে একটা নিয়োগ প্রক্রিয়া সরকার করায়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের যথেষ্ট সিট ক্রিয়েট হবে, আপনাদের টেন পার্সেন্ট প্যারা টিচারদেরও কিন্তু একটা ভালো রকম সিট কিন্তু উঠে আসবে, আপনারা কিন্তু সুযোগ পেয়ে যাবেন। তো আপনাদেরকে আপনাদের বেশি সুযোগ, তাই বলবো আপনারাও কিন্তু আমাদের এই মুভমেন্ট যেটা করতে চলেছি আগামীতে, এই মুভমেন্টে আসুন, অংশগ্রহণ করুন, একটি ছাতার তলায় আমরা একত্রিত হই। আমি বারবার রিকোয়েস্ট করছি প্রত্যেকটা নন টেন প্রার্থীকে, যারা ডিএলএড বিএড করেছেন তারা প্রত্যেকেই আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে বলবো আপনাদের বয়স কিন্তু শেষের দিকে, অন্য কোথাও আবেদন করতে পারছেন না, শুধুমাত্র এই পথটি খোলা আছে, বিকল্প পথ একটাই, রাস্তায় এসে কর্মসূচি গ্রহণ করা, রাস্তায় এসে মুভমেন্ট করা। ডেপুটেশন ফার্স্টেই দেওয়া হয়ে যাবে অবশ্যই। আমরা কি আমাদের এস শেষের পর বিএড ট্রেনিং নিয়ে আমরা কি করব?
আমাদের বিএড ট্রেনিং আমরা করেছি, কিন্তু আমরা টেট পাসও করেছি, কিন্তু পরবর্তীতে যদি আমাদের টেট পাসের সার্টিফিকেট দেয়, অনেকেরই এজ তো শেষ হয়ে যাবে, সেখানে আপনি তো অ্যাপ্লাই করতে পারছেন না। তাহলে কি টেট পাস সার্টিফিকেটটা বাড়িতে টাঙিয়ে রাখবেন? বিএড যে কোর্স করেছেন তার সার্টিফিকেটটা কি বাড়িতে টাঙিয়ে রাখবেন? তো সমস্ত কিছুকে ভুলে আপনার মানে যে নিয়োগ প্রক্রিয়া যাতে দ্রুত ও করানো যেতে পারে সেই জন্যই আমরা পদক্ষেপ গ্রহণ করতে চলেছি। আপনারা প্রত্যেকেই কমেন্ট করবেন, ভিডিওটা দেখার পর অবশ্যই একটি নাম্বার আমি সেখানে কমেন্টে দেব। তো প্রত্যেককেই বলবো যে আপনারা আর বসে থাকবেন না, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আর এই ভিডিওটি প্রত্যেকজনই যারা দেখছেন শেয়ার করে দেন, কারণ নন টেন যে সমস্ত প্রার্থীরা রয়েছে অবশ্যই তাহলে আমাদেরকে প্রত্যেক নন টেন প্রার্থীকে একত্রিত করতে পারবে অবশ্যই এই ভিডিওটি। তো আপনাদেরকে বলবো বেশি বেশি শেয়ার করুন, যদি একজনও দেখেন অন্ততপক্ষে দশ জনকে এটা শেয়ার করুন ভিডিওটি। তো অবশ্যই আমরা যে প্রান্তে থাকি, যে জেলাতে থাকি, যেখানেই থাকি না কেন, আমরা কিন্তু একত্রিত হওয়ার একটা আবেদন করছি। তো অবশ্যই আজকের ভিডিওটা আপনাদের জন্য। তো আপনারা প্রত্যেকেই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী এর ভিডিও অবশ্যই নিয়ে আসবো। আর আপনারা আমরা কিন্তু দ্রুত যে ট্রেনিং আপডেট, সেই আপডেটের ব্যাপারটাও কিন্তু মাথায় রেখে আজকের এই ভিডিওটা আপনাদেরকে উপহার দিলাম। Thank you.